আবার আলোচনা করব। সর্বপ্রথমে দাজ্জালের বিষয়ে যে পয়েন্টের উপরে আমরা আলোচনা করব, যে দাজ্জাল কোন অবস্থাতে বের হবে। দাজ্জাল যখন মানুষের সামনে আসবে তখন তার অবস্থাটা কি হবে, কোন কোয়ালিটিতে কোন অবস্থাতে দাজ্জাল বের হবে। এই হাদিসটি রয়েছে মুসলিম শরীফের সাত হাজার দুইশত উনপঞ্চাশ নম্বর হাদিস, ইসলামী ফাউন্ডেশন থেকে প্রকাশিত মুসলিম শরীফ সাত হাজার তিরানব্বই নম্বর হাদিস, ইসলামী সেন্টার থেকে প্রকাশিত সাত হাজার একশত সাতচল্লিশ নম্বর হাদিসে এই ঘটনাটি রয়েছে। হযরতে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি রাস্তায় বের হয়ে চলে গেলেন। পথিমধ্যে ইবনে সাইয়াদের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। ইবনে সাইয়াদকে এমন কোন বিষয়ে তিনি কথা বললেন, ইবনে সাইয়াদ এত রাগ করলেন, প্রচন্ড রাগ করল। ইবনে সাইয়াদ রাগ করার কারণে, গোসা করার কারণে ইবনে সাইয়াদ ফুলা শুরু করে দিল, তার দেহটা ফুলতে শুরু করলো। ফুলতে ফুলতে যেই রাস্তা দিয়ে মদিনার একটি গলি দিয়ে হযরতে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আন তিনি রওনা করলেন, ওই রাস্তা চিকন রাস্তা, ছোট্ট একটি রাস্তা, গলি দিয়ে প্রবেশ করলেন। আর ইবনে সাইয়াদ হযরত ওমর উপরে এমন ভাবে গোসা করলেন, রাগ করলেন, ইবনে সাইয়াদ ফুলতে ফুলতে সমস্ত রাস্তা জোড়া হয়ে গেল। ইবনে সাইয়াদ ফুলে বিশাল বড় একটা মানুষে পরিণত হয়ে গেল। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা চলে গেলেন তার বাড়িতে। যাওয়ার পরে তার কন্যা হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিষয়টা বললেন। হযরত হাফসা বললেন, আমি বিশ্ব নবীর কাছ থেকে শুনেছি, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে দাজ্জাল যখন প্রকাশ পাবে তখন রাত দাজ্জাল ক্রোধের সঙ্গে, রাগের সঙ্গে, গোসার সঙ্গে সে মানুষের মাঝে সর্বপ্রথম প্রকাশ দেবে, দেখা দেবে। আপনি কেন তার সঙ্গে কথা বলতে গিয়েছেন? সুতরাং আমরা বুঝতে পারলাম, এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে দাজ্জাল আসবে, কোন অবস্থাতে আসবে? সে ক্রোধের সঙ্গে মানুষের সামনে দেখা দিবে, মানুষের সামনে সর্বপ্রথম প্রকাশ পাবে ক্রোধের সামনে। এইবার পর্যায়ে আমরা